কোয়ালিটি টাইম স্পেন্ড করতে গিয়ে Weekend ডেস্টিনেশন যদি এরকম হয় তাহলে তো কোনো কথাই নেই। রাত্রিবেলায় করছি হলো সুইমিং পুলে এনজয়, আর সুইমিং পুলের ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ। আর একই সাথে রিসর্টের মধ্যে আছে বার, যারা বার এনজয় করতে ভালোবাসে তাদের তো কোনো কথাই নেই। আর আমি বিকেলবেলায় চলে গিয়েছিলাম বোটিং করতে। আর এখানে আছে কিন্তু একটা মায়ের মন্দির, আর তার সাথেই আছে একটা ভোলেনাথের মন্দির, আর বাচ্চাদের জন্য আছে হলো একটা খেলার পার্ক। আর তোমরা নিশ্চয়ই ভাবছো আমি কোথায় গিয়েছি। আমরা শিলিগুড়ি থেকে বানারহাট এসেছি নিজেদের গাড়ি নিয়ে, তবে আজকে আর রাস্তার ভিডিওটা শেয়ার করলাম না। এখন গেন্দ্রাপাড়া বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। এত বছর পরে আবার গেন্দ্রাপাড়া বাগানে এসে মানে ছোটবেলার স্মৃতি যেন মনে হচ্ছে একবার রোমন্থন হয়ে যাচ্ছে। কারণ আমি বীরপাড়ারই মেয়ে, আর আমার পিসির কোয়ার্টার ছিল গেন্দ্রাপাড়া বাগানে, তো এইখানে আস্তে আস্তেই বড় হয়ে ওঠা। তো এত বছর পরে আবারও এখানে ঘুরতে আসা মানে একটা নস্টালজিক ফিলিংস। এবার হলো ভেতরে দিয়ে যাচ্ছি, কিন্তু এই রাস্তাটা তো আমরা চিনি না, সেজন্য এই যে গুগল বাবাজির ভরসা। দেখা যাক কতক্ষণ লাগে যেতে। আমরা কিন্তু এসেই গিয়েছি। এবার হলো এন্ট্রি, যারা ঘুরতে আসে তাদের জন্য এখানে টিকিট কাটতে হবে, আর আমাদের যেহেতু বুকিং আছে সেজন্য আমাদের কিন্তু কাটতে হবে না টিকিটটা। আর ডিটেলসে সবটাই তোমাদেরকে পরে বলে দেব।
বাবা কি তো সুন্দর।
সুন্দর না রে, চারপাশটা শুধু সবুজ সবুজ।
হ্যাঁ, আমি এখানে থাকে যাব। আমি এখানে, হ্যাঁ আমি বাড়ি যাব না।
থাকবি? থাকবি? আচ্ছা, এখানে থেকে যাবি, চল। আমরা পৌঁছে গিয়েছি। এই হলো আমাদের রুম। চলো এবার রুমের ভিতরে চলে যাই।
না দেখো কি সুন্দর না,
পছন্দ হয়েছে রুমটা?
আমি এটার মধ্যেই থাকবো।
আচ্ছা, খুব ভালো কথা।
আমি এখানে চার চার দিন থাকবো।
আচ্ছা, খুব ভালো কথা। জিনিসপত্র গুছিয়ে রাখ। এই হলো রুম আমাদের। এবার বাথরুমটা দেখিয়ে দিই। লাইটগুলো দিয়ে দিছো? সবটা লাইটটা দাও, সবটা লাইট দাও।
হ্যাঁ
বাথরুমটা তো অনেক বড়।
মা জানো আমি বাথরুমটা আমি থাকবো।
এই হলো বাথরুম। লাইট বন্ধ করছো কেন?
কি সুন্দর লাগছে দেখতে।
চল ওদিকে চল। কি হয়েছে? হ্যাঁ, হাত ধুয়ে নে।
ওরে বাপরে।
আর রুমের মধ্যে এসি আছে, এখানে চটি আছে, আর এখানে একটা ডাইনিং টেবিলও আছে। আর এখানে চায়ের সরঞ্জাম দেখো রাখা আছে, একটা কেটলি রাখা আছে। আর এখানে আছে একটা আলমারি।
আর এটা হলো জামা কাপড় হ্যাং করার জন্য।
এটা পা
সঙ্গে সঙ্গে আমাদের দিয়ে দিয়েছে welcome drinks. নে কোহলি,
দাও। Thank you.
নে খা, বেশি ঠান্ডা থাকলে পরে পরে খা। এখন যাচ্ছি আমরা সুইমিং করতে। আজকে প্রচণ্ড রোদ। এখানে বাচ্চাদের আলাদা সুইমিং পুল আছে আর বড়দেরটা আলাদা সুইমিং পুল আছে। এই যে আমার মেয়ে নামছে এখন। এখান থেকে প্রণাম করো। অমাবস্যা করে পুজো হয় বললো তো ওখানে।
এই যে মহাদেব আছে এখানে, মহাদেব আছে।
কোথায় জল আছে দেওয়ার জন্য?
কি
জল আছে দেওয়ার জন্য? মন্দির দর্শন করে আমরা চলে এসেছি এখন লাঞ্চ করতে। লাঞ্চে কিন্তু অনেক কিছু আছে, সাদা ভাত, মুসুরির ডাল, তরকারি, আলু ভাজা, সাথে আছে মাছ, সাথে আছে চিকেন, আর সাথে আছে পাঁপড় আর চাটনি। সেটার পরে ভিডিও করা হয়নি। রান্নাগুলো কিন্তু বেশ ভালো।
হাত দিবি না।
এখন আমরা করছি বোটিং।
বোটিং অনেক
আমার এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমি গিয়েছিলাম, ভালো লেগেছে, সেটাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আর এখানে কিন্তু যারা রুমে থাকে না তারা কিন্তু এমনিও পার পার্সন টিকিট কেটে ভেতরে আসে। তারা সুইমিং করে, বোটিং করে, পার্ক এনজয় করে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে চলে যায়। আমি কটা থেকে কটা টাইম সেটাও আমি ঠিক মতন জানি না, তবে জায়গাটা কিন্তু বেশ ভালো।
মাছতে পারি, উঠতে পারি, মাছতে পারি।
এটা হলো একটা চিলড্রেন পার্ক, এই যে এখানে দেখো।
অনেক মজা আসছে খেলতে।
ভালো লাগছে এখানে এসে?
হ্যাঁ, আমি এখানেই থাকবো।
আচ্ছা ঘোর।
আমি ঘুরতে পারি না তো,
আচ্ছা আমি হেল্প করে দিচ্ছি।
আবার পড়ে যাবো মা, আর তো বেশি দিব না।
তারপরে একটু রাস্তায় বেরিয়েছিলাম চার পাঁচটা, কারণ আমার মেয়ে বা ছেলে কেউই কিন্তু এরকম বাগান এরিয়া দেখেনি। আর তারপরে এখানে এসে সন্ধ্যাবেলায় খেয়ে নিল মোমো। এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা, পৌনে আটটা হবে। এখন আমরা এসেছি সুইমিং পুল এনজয় করতে। এবেলায় প্রচণ্ড রোদের তাপ আর প্রচুর খুব ভিড় ছিল।
अब তো হ্যাঁ সুইমিং পুল।
জল ছিড়বি না ফোনে? না, রাত্রিবেলায় কিন্তু দারুণ লাগছে না? দিনের বেলায় প্রচণ্ড রোদ, ওর থেকে শান্তিতে নিরিবিলিতে রাত্রিবেলাই ভালো।
এখন তুমি শুনতে পাচ্ছ মা?
এই রিসর্টের মধ্যে একটা বার আছে আর সাথে ফ্যামিলি রেস্টুরেন্টও আছে। ওখানেই দুপুরে লাঞ্চ করেছি আর রাতেও করব। আর আমি চলে এসেছি এখন রুফটপে। রুফ থেকে তোমাদের দেখাচ্ছি নাইট ভিউটা কেমন লাগে। এই দেখো, এটা হলো ওখান থেকে নাইট ভিউটা।
উপর থেকে কিন্তু সব লাইট জ্বলছে, খুব ভালো লাগছে দেখতে। আর এখন চলে এসেছি আমরা রাতের ডিনার করতে। এটা হলো আমাদের রাতের ডিনার। ডিনার সেরে আমরা দুজন এখন একটু পার্কে বসেছি। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।